বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের শোরুমটি জয়দেবপুর গাজীপুর অবস্থিত। এই মুহূর্তে আমরা জয়দেবপুর গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি গাড়ি এবং ব্যাটারি। আজকে আমরা ব্যাটারির ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে। এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার প্লাস ভিআইপি 29 প্লাস, হ্যাঁ, এটা হলো আমাদের এই যে 6 EB 12 volt 160 model. এই ব্যাটারিটা বাংলাদেশের 64টা জেলাতে কিন্তু বিদ্যমান। প্রত্যেকটা জেলাতে এমন কোনো জেলা নাই যে আমাদের এই ব্যাটারিটা নাই। ইনশাল্লাহ আপনাদের দোয়া আমরা সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছি আমাদের এই অরিজিনাল এই ব্যাটারিটা দিয়ে। তো বন্ধুরা আপনারা যারা এই ব্যাটারিটা নিতে চান চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে সকাল থেকে আমরা অনেকগুলো ব্যাটারি বিক্রি করেছি, গাড়িও বিক্রি করেছি। তো বাইরে আজকে আমাদের কাছে আসছে নতুন, এই যে বাইরে আমাদের অফিসে বসা আছে, বাইরে আমাদের কাছে আজকে নতুন আসছে, আমাদের কাছে আর আসে নাই। তো এই ব্যাটারিটা দেখে ইনশাল্লাহ পছন্দ করছে, আমরা এই ভিআইপি পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা ভাইদেরকে দিলাম। তো বন্ধুরা আপনারা যদি এই ব্যাটারিটা নিতে চান, এই যে পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি এটা দেখতে পাচ্ছেন, এটা ব্র্যান্ডের ব্যাটারি, এটা সরাসরি 29 প্লাস। এই ব্যাটারিটা আমরা সরাসরি আমাদের ম্যানুফ্যাকচারে আশরাফ এন্টারপ্রাইজের নামে আমাদের কাছে চলে আসে পাওয়ার প্লাস ভিআইপি 29 প্লাস। তো আমি আপনাদেরকে বলবো এই ব্যাটারিটা একমাত্র গাজীপুরের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। আর বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমাদের ডিলার আছে, সেই ডিলারগুলো যারা যারা আছে ওই ডিলার অনুযায়ী যদি যান তাহলে ওই ডিলারের কাছেও আমাদের ব্যাটারিটা পাবেন। ইহা ছাড়া অন্য কারো কাছে এই ব্যাটারিটা পাবেন না। অন্যান্য ব্যাটারি যদি নিতে চান, ভিআইপি যদি অন্য থাকে তাহলে এটা ডুপ্লিকেট কপি ব্যাটারি হবে। তো একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে এই ব্যাটারিটা এটা দেখতে পাচ্ছেন আমাদের ছবি সহ আমাদের এই ব্যাটারিটা থাকবে। এখানে যেন কোনো কপি বা ডুপ্লিকেট করতে না পারে এই জন্য আমাদের ছবি ইনক্লুড করা আছে। বন্ধুরা এই ব্যাটারিটা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বর্তমানে এই পাঁচটা ব্যাটারির মূল্য আমাদের এই মুহূর্তে 75 থেকে 76 হাজার টাকা চলতেছে। তারপরও আমরা চেষ্টা করব আপনারা দূর দূরান্ত থেকে যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, যদি এই ব্যাটারিটা নিতে চান তাহলে আমাদের সাথে আলোচনা করবেন। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু আমাদের সেই সম্মানিত কাস্টমাররা আমাদেরকে নক করে। আপনারাও যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা যদি আমাদের সাথে আলোচনা করেন বা যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সব দিকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর যারা দূরদূরান্ত থেকে আমাদের কাছে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে। আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ব্যাটারিগুলো দিয়ে থাকি। তো যা হোক আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেল অর্থাৎ আশরাফ এন্টারপ্রাইজটা যারা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো পেতে সহযোগিতা হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।